নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রেসিপি লঙ্কার চপ। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এগুলো কোন লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, খানিকটা এর স্বাদ ক্যাপসিকামের মতোই হয়। আর এই লঙ্কার চপগুলো খেতে বেশ ভালো লাগে। আমরা চপের দোকানে এই লঙ্কার চপ প্রায়শই খেয়ে থাকি। চলুন আজকে সেই পদ্ধতিতে বাড়িতেই লঙ্কার চপ বানিয়ে নেব। প্রথমে আমি এখানে লঙ্কাগুলোকে মাঝখান থেকে দেখুন একটুখানি করে চিড়ে নিচ্ছি। চিড়ে নিয়ে ভেতরে যে বীজ আছে সেটাকে পরিষ্কার করে নেব। এইভাবে ছুরি দিয়ে মাঝখানটা অল্প একটুখানি চিড়ে নিচ্ছি আর ভিতরে বীজগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। সবকটা লঙ্কার বীজ পরিষ্কার করে নিয়েছি। এরপর কাজ হচ্ছে এর ভেতরকার পুর বানানোর। তার জন্য আমি এখানে তিনখানা আলু আগে থেকে সিদ্ধ করে রেখে নিয়েছিলাম, আর সেই আলুগুলোকে এবার ভালো করে মেখে নেব। আমি কাঁটা চামচে করেই ভালো করে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। আলুগুলোকে এবার ভালো করে একটুখানি মেখে নিতে হবে। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে তারপর একটুখানি জিরেগুলো যখন ফাটতে থাকবে তখন তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা। এরপর মশলাগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন আর দিয়ে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটুখানি জিরের গুঁড়ো। সবটাকে দিয়ে ভালো করে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে দিয়ে কিন্তু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আলু ভালো করে মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি আমচুর পাউডার আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আলুর সাথে মাখিয়ে নেব। আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এরপর এইটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেব। তারপরে লঙ্কার ভিতরে আলুর পুরটাকে ঢুকিয়ে নেব। আপনারা যদি চান যে পেঁয়াজ খাবেন না, তাহলে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
এরপরে দেখুন আলুর পুরটাকে লঙ্কাটাকে চিড়ে নিয়েছিলাম, সেই জায়গাতে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এরপর পুরো ভালোভাবে আলুর পুরটাকে ভিতরে কিন্তু ঢুকিয়ে দিতে হবে, যাতে লঙ্কার ভিতরটা ভালোভাবে আলুর পুরটা থাকে। আর যেটা এক্সট্রা থাকবে সেটাকে হাতে করে এইভাবে একটুখানি চেঁচে নিয়ে তারপর ওটাকে রেখে দেব। হয়ে গেল আলুর পুর ভরা। এইভাবে প্রতিটা লঙ্কার মধ্যে আমি কিন্তু আলুর পুরটা ভালোভাবে ভরে নিয়েছি। এবার কাজ হচ্ছে একটা ব্যাটার বানানো। ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে চার থেকে পাঁচ চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নেব তিন চামচ পরিমাণ চালের আটা অথবা চাল গুঁড়ি বলতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর একটুখানি ঝালের জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এই শুকনো উপকরণটাকে এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করব। এক্ষেত্রে খেয়াল রাখবেন ব্যাটারটা কিন্তু বেশ ঘন হতে হবে, খুব একটা পাতলা হলে হবে না। ঘন ব্যাটার রেডি করে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর একটা করে লঙ্কা এইভাবে ব্যাটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে যাতে কোনো অংশটা বাদ না যায়। দেখুন ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গরম তেলের মধ্যে লঙ্কাটাকে ছেড়ে দিলাম। একটা পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপরেই আর একটা পিঠ উল্টে দেব। আর এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রাখবো, তারপরে একটা পিঠ একটু হয়ে গেলে তারপরে কিন্তু মিডিয়াম ফ্লেমে পুরোটা ভালোভাবে ভেজে নেব। দেখুন লঙ্কার চপগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এইগুলোকে ডবল কোট করতে পারেন। এইভাবে একবার ভেজে উঠিয়ে নিয়ে আবার ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে ভেজে নিলে কিন্তু আমরা দোকানে যেরকম লঙ্কার চপ খেয়ে থাকি ঠিক সেই রকমই হবে। তবে আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি, বেশি বেসনের কোটিং আমি তাই জন্য দিলাম না। আর এইভাবেও কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।